তোমাদের এই ইন্টারভিউর মাধ্যমে আমি বাংলা ফুটবলের কর্মকর্তাদের, বিশেষ করে East Bengal, Mohun Bagan, Mohammedan এবং ছোটো টিমের এদের বলছি যে বাঙালিদের ফিরিয়ে আনো। বাংলার ফুটবলকে কিন্তু সমৃদ্ধ করতে গেলে ভারতবর্ষের ফুটবলকে এগিয়ে নিতে হলে বাঙালি প্লেয়ারদের কিন্তু আধিপত্য থাকা চাই চাই।
মিহিরদা, এবার একটা অন্য প্রসঙ্গে তোমার কাছে আসবো। সম্প্রতি সময়ে ফুটবলাররা নিজেদের মধ্যে এই আড্ডা বা বাড়ি গিয়ে আড্ডা বা টেন্টে বসে আড্ডা, ক্যান্টিনে বসে আড্ডা, এই প্রবণতাগুলো কমে গেছে। ময়দানে কিন্তু সেই জিনিসগুলো দেখা যায় না। কিন্তু এখনো কখনো কখনো তোমার বাড়িতে একটা আড্ডা চলে। বিখ্যাত নাম প্রাক্তন দিনের ভাস্কর দা, মিহির দা, মনাদা, এরা সবাই তোমার বাড়িতে আসে, এসে একটা ফুটবল আড্ডা চলে। শুধু ফুটবল আড্ডা না, সবকিছু মিলিয়ে মিশিয়ে আড্ডা হয়। তো সেই আড্ডাটা এখনো কি হয়, কি বলবে পুরো বিষয়, মানে জিনিসটা নিয়ে পুরোটা?
দেখো, এই কোভিডের পর থেকে আড্ডাটা একটু কমে গেছে, একদম হয় না বলবো না, হয় মাঝে সাঝে হয়। এবং সেই আড্ডাতে সুব্রত ভট্টাচার্য মাঝে মাঝে আসতো, আরও অনেক জুনিয়র ছেলে প্লেয়াররাও আসতো যারা প্রথম ডিভিশন খেলেছে, এই সুমন মোহনবাগানও খেলেছে, সূর্য বিকাশ আসতো, লালটু আসতো, এরকম অনেক প্লেয়ারই আসতো।
আচ্ছা।
এবং আমাদের আড্ডা নির্ভেজাল আড্ডা, আমাদের কোনো পলিটিক্স বর্জিত আড্ডা, আমাদের খেলাধুলো নিয়ে বিভিন্ন রকম সামাজিক এই নিয়ে আড্ডা হতো, অফিসের কাজকর্ম নিয়ে আড্ডা হতো। এবং সেই আড্ডার মধ্যে আমাদের ওই মুড়ি চানাচুরটাই প্রাধান্য পেত খুব বেশি, আর সঙ্গে বেশ কয়েকবার চা। আমার সঙ্গে আমার বাড়িতে যে থাকতো সারথি ভৌমিক, আমার খুব দুর্ভাগ্য যে আমি গত 11ই মে ওকে হারিয়েছি, মারা গেছে, মানে আমি এখন একা হয়ে গেছি। এই মানুষটা না থাকলে কিন্তু ফুটবলে আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না। মানে 83 সাল থেকে এই মানুষটা আমার সঙ্গে ছিল এবং সমস্ত সুখ দুঃখের সাথী।
হুম।
মানে আমাকে বড় করেছে আমার বাবা মা, বাবা মা দুজনে মিলে আমাকে বড় করেছে, কিন্তু এই সারথি মানে 83 সাল থেকে একদিকে বাবা একদিকে মা, মানে রান্না বান্না, থাকা খাওয়া, আমি কি ড্রেস পরবো, আমি কোথায় যাব, কিভাবে চলবো, সমস্ত কিছুটাই কিন্তু ও করতো। তো ওকে হারিয়ে আমি এখন খুব একা হয়ে গেছি, নিঃস্ব হয়ে গেছি, খুব খারাপ লাগে। তো ওর অন্ত্যেষ্টিক্রিয়াতে আমি আমার বন্ধুদের বলেছিলাম, এবং মনোরঞ্জন ভট্টাচার্য, ভাস্কর গাঙ্গুলি, কম্পটন দত্ত, এরা সবাই সারথীকে এত ভালোবাসে। ময়দানের আমার প্রাক্তন বহু প্লেয়ারই ওকে এত ভালোবাসতো, মানে ওর নাম শুনেই সবাই অত্যন্ত ভালো। কারণ যখনই ওই খেলোয়াড়রা আসতো, ও বিভিন্ন রকমভাবে তাদেরকে এন্টারটেনমেন্ট করতো, চা টা করে দিত, মুড়ি টুড়ি বিভিন্ন মিষ্টি ফিষ্টি দিয়ে গল্প গুজব করে বিভিন্নভাবে মাতিয়ে রাখতো। তো ওকে এত ভালোবাসতো যে ওর মৃত্যুতে কিন্তু ওরাও খুব শোকাহত। তো আজকে আমি একা, কিন্তু তবু আমার বন্ধুরা বুঝতে দেয় না, ওরা এসছিলো ওর অন্ত্যেষ্টিক্রিয়াতে, প্রত্যেকেই সমানভাবে পার্টিসিপেট করেছে এবং বহুক্ষণ ছিল, সন্ধ্যে পর্যন্ত প্রত্যেকেই ছিল, গল্প গুজব করলাম আমরা। ওইটাই আমাদের লাস্ট মিট হয়েছে। এরপরে প্রত্যেকে আসবে বলেছে, ভাস্কর একবার দুবার ঘুরে গেছে। মনার ছেলে আগে সেক্টর 5-এ চাকরি করতো, প্রত্যেক দিনই আসলে আমার বাড়িতে বসে থাকতো। এখন ওর ছেলে এখান থেকে চলে গেছে অন্য জায়গায়, তো স্বাভাবিক কারণে ওর এখন আসাটা একটু কমেছে।
তো আমরা মিট করবো আগামী দিনে, কিছুদিন এই সারথির শোকটা চলে যাওয়ার পরে আমরা আবার মিট করবো। এবং তোমাদের এই ইন্টারভিউর মাধ্যমে আমি বাংলা ফুটবলের কর্মকর্তাদের, বিশেষ করে East Bengal, Mohun Bagan, মোহামেডান এবং ছোটো টিমের এদের বলছি যে বাঙালিদের ফিরিয়ে আনুন। বাংলার ফুটবলকে কিন্তু সমৃদ্ধ করতে গেলে, ভারতবর্ষের ফুটবলকে এগিয়ে নিতে হলে বাঙালি প্লেয়ারদের কিন্তু আধিপত্য থাকা চাই চাই। কারণ বাঙালির পা এবং বুদ্ধি দুটো কিন্তু একসঙ্গে খেলে, যেটা কিন্তু অন্য রাজ্যের প্লেয়ারদের ক্ষেত্রে খুব কমই দেখা যায়। উলগানাথন পর্যন্ত আমার বাড়িতে সেই গত শনিবারেও এসেছিলো, সে এখানেও আড্ডা মেরে যায়। অত্যন্ত ভালো মানের ফুটবলারও কিন্তু বাংলার ফুটবল সম্বন্ধে প্রচুর খোঁজখবরও রাখে, প্রায়ই আসে। এবং ও মনে প্রাণে চায় যে বাঙালিরা যত বেশি ফুটবল খেলবে তত বাংলা তো সমৃদ্ধ হবে, প্লাস ভারতবর্ষের ফুটবল এগিয়ে। আজকে আমরা সন্তোষ ট্রফিতে কত বছর santash trophy পাই না, খুব দুর্ভাগ্য।
একদম।
কেন পাচ্ছি না এর কারণ কিন্তু কেউ খোঁজে না। আমরা খালি কে কোচ হবে, কোন টিমের কোন প্লেয়ার কতগুলো কার কোটায় ঢুকবে এই চিন্তা ভাবনা করছি। বাংলাকে এগিয়ে নিয়ে যেতে গেলে এই মনোবৃত্তিগুলো পরিহার করতে হবে।
মিদ্দা, সম্প্রতি সময় এই যে তোমাদের মধ্যে যে একটা আড্ডা বলো, বাড়িতে পর্যন্ত এসে ফুটবলাররা বন্ধুরা একে অপরের সঙ্গে একটা দুরন্ত মুহূর্ত ভাগ করে নেওয়া আড্ডা, টেন্টে গেলে ক্যান্টিনে বসে সব জায়গায় East Bengal, মোহামেডান বা Mohun Bagan কাজুর ক্যান্টিন বলুন, সেখানে মানে একটা স্মৃতি জড়িয়ে রয়েছে তোমাদের। কিন্তু ইদানিং সময়ে এই জিনিসগুলো কেন কমে গেছে, ঠিক কারণ হিসেবে তোমরা কি দেখছো? মানে
প্রথমত তো বাঙালি ছেলের সংখ্যা কম। আমরা টেন্টে গেলে আমাদের এত খারাপ লাগে, যখন ড্রেসিং রুমে ঢুকি মনে হয় যেন আমরা এখানে কত স্মৃতি রয়েছে আমাদের, কীভাবে আড্ডা মারতাম। আমরা অফিস থেকে বেরিয়ে কোনো রকম একটার মধ্যে গিয়ে টেন্টে বসতাম খেলার দিন, তোয়ালি পরে বসতাম, এক এক করে সবাই আসতাম, আমরা চুটিয়ে আড্ডা মারতাম 2টো 2:30 পর্যন্ত, তারপরে খেলার জন্য ড্রেস করতাম। কিন্তু এখনকার ফুটবলারদের মধ্যে সেই মানসিকতা নেই, একদমই নেই। ম্যাক্সিমামই বাইরের ছেলে, তারা তো টেন্টে একটু আগে টাগে আসে না, এবং খেলা হারলে যে দুঃখ ক্ষোভ সেটা তো তাদের মধ্যে সেইভাবে দেখা যায় না। আমরা হারলে এমনও দিন গেছে জীবনদা গালাগালি করেছে, আমরা টেন্টে না খেয়ে প্র্যাকটিস করে না খেয়ে চলে গেছি, যে যতক্ষণ পর্যন্ত না পরের ম্যাচটাকে আমরা ভালো মার্জিনে জিতবো বা ভালো রেজাল্ট করবো ততক্ষণ পর্যন্ত আমরা ক্লাবের কোনো রকম এই করবো না। এই চিন্তা ভাবনাটা আমাদের মনের মধ্যে সবসময় ডিফারেন্স হয়ে গেছে। ওই একই কথা বলি যে বাংলার ফুটবলারদের যত তুমি কম পাবে তত বেশি এই ধরনের জিনিস বেশি করে প্রকট হয়ে গেছে।
মিদ্দা, এবার শেষ প্রশ্ন একটা রাখবো। আমরা দেখলাম ছোট থেকেই তোমরা মানে দাপট দেখিয়ে ফুটবল খেললে, তারপরে আমরা দেখলাম মিহির বোস সাংসারিক জীবনে প্রবেশ করলেন না, ফুটবল কি কি ভালোবেসে এই সিদ্ধান্ত?
ঠিক ফুটবলকে ভালোবেসে সিদ্ধান্ত যতটা না তার চেয়েও ব্যক্তিগত সিদ্ধান্ত হচ্ছে, আমরা যেহেতু একটু ভাই বোনের সংখ্যায় বেশি ছিলাম, 10 ভাই বোন ছিলাম, তো স্বাভাবিক কারণে সবাইকে মানুষ করার জন্য, সবাইকে ওই লেভেলে নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনাটা করতাম যে বিয়ে থা করলে জানি না কে আসবে, সঙ্গিনী হবে, সেইগুলোকে আদৌ মানবে কিনা, এত বড় পরিবারকে মানবে কিনা, এই সমস্ত চিন্তা ভাবনা করতে করতেই আর কি বিয়ে করা হয়নি।
মিহিরদা, অসংখ্য ধন্যবাদ। সত্যি ময়দানের বেশ কিছু মূল্যবান কথা আপনি তুলে ধরলেন যে এইভাবেও যদি সব কিছু হয়, আর একটা গুরুত্বপূর্ণ মেসেজও দিলেন Spot On নিউজের মাধ্যমে ময়দানের সকল কর্মকর্তাদের, ফুটবলাররা যারা এখনও দাপট দেখিয়ে ফুটবল খেলছেন। আপনারাও আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On নিউজে। আর মিহিরদা, Spot On নিউজের সঙ্গে মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।